ডাক্তার অ্যাম্বুলেন্স আমরা সারই না গোমতী জেলা হাসপাতাল থেকে এই অবস্থা করছে।
ওনার নাম কি?
তেনার নাম মায়া রানী সূত্রধর।
কবে এই ঘটনা?
ঘটনা কালকে রাতে 8:30।
কোনখানে কামড় দিছে? কোনখানে?
এ ঘরে, তারা পাকঘরে ভাত খাইতে গেছে, ভাত খানার এখানে কামড় দিছে। কামড় দেওয়ার পর আমরা লগে লগে উদয়পুর হাসপাতালে নিছি 9টার সময়। নেওয়ার পর তারা রক্ত পরীক্ষা করছে, কইরা কয় কোনো বিষ নাই, আমরা রুগীটারে নিয়ে এনে রাখছে, রাখা কইছে 24 ঘন্টা না গেলে তারা কইতে পারতো না। এরপর দিয়ে তারা কি করছে, তারা নাচও এই টাইমে ভাত খাইতে গেছে, আধা ঘন্টা আমরা এনে দেরি করাইছে। করানোর পর তারা অ্যাম্বুলেন্সের লেগে আমি তারা 12টা পর্যন্ত ফোন করছি, তারা 1:30টার সময় আমার বলছে তারা অ্যাম্বুলেন্সে আইলে পরে দিব। দেওয়ানোর পর তারা আমারে বলছে, আইসে পরে অ্যাম্বুলেন্স কইটার ভিতরে করোনা, করোনা না, HIV রুগী গেছে, এ কারণে এটা ইতান হয়ে রয়েছে, তারা এটা করে গেলে আমরা এফেক্ট করতে পারে। এই কারণে আমি বলছি তারা এটা লাগবো না, আমরা নিজেরা ভাড়া করে 1500 টাকা দিয়ে জিবি গেছি।
অ্যাম্বুলেন্স পরিষেবা পাইছেন না?
অ্যাম্বুলেন্স পরিষেবা পাইছি না, হসপিটালে লিপের কোনো পরিষেবা পাইছি না, সব কিছু বন্ধ।
এইচআইভি কি ছোঁয়াচে রোগ যে এইচআইভিতে গাড়িতে?
এইটা তো গাড়ির ড্রাইভারে বলছে আমরা, তাইনার নাম্বারও আছে, আমরা তার লগে কথাও বলছি। আমি তো জানি এটা ছোঁয়াছুঁয়ি রোগ না।
আপনারা কি অ্যাম্বুলেন্স পরিষেবা পাননি?
হ্যাঁ, পাইছি না।
ওনার নাম কি?
কা?
যিনি মারা গেছে?
হ্যাঁ, নাম হইল মায়া রানী সূত্র।
আপনি বলছেন যে এটা চিকিৎসকের গাফিলতি?
হ্যাঁ।
মানে প্রথম অনেকক্ষণ বলছে যে সুস্থ আছে রুগী, তারপর বলছে রেফার।
রেফার, রেফারও তারা দিতেছে না। অ্যাম্বুলেন্স ড্রাইভার একবার হাসপাতালের ডাক্তারের লগে কথা কইতাম, একবার কো হ্যাঁ লগে কথা কইতাম। পরিষেবা খুব খারাপ গোমতী জেলা হাসপাতাল।
মানে একে অপরের উপর ব্লেম করছে?
হ্যাঁ, ইতান করছে। আমি রাতে 12টার থেকে 1টা পর্যন্ত অ্যাম্বুলেন্সের ফোন করছি, 1টা 5 15তে পারে, 15-16 পায়ে যে ডাক্তার আপনার যে বলছেন এটা এফেক্ট হইতে পারে।
কি সাপে কামড় দিয়েছে?
কিং কোবরা সাপের ছবিটাও আছে আমার কালিপানা। কিং কোবরা যেটা বলছে ডাক্তাররা।
রাত্রেবেলা চন্দ্রগ্রহণ লাগবে কইয়া তাড়াতাড়ি 8টা 8:30 দিয়ে ভাত খাইতে বইছে। ভাত খাইতে বইয়া এটা ঘরের ভিতরে সাপটা ছিল, তো তখন এটা আইয়া তানের ভাই সবল দিছে। তখন লগের সঙ্গে সঙ্গে ট্যাফেন্ডা নিয়ে গেছে। ট্যাফেন্ডা নেওয়ার পরে ডাক্তারে দেখছে, ডাক্তার দেখার পরে কইছে যে ইঞ্জেকশন দেখছি দিছে তারা, দিয়াছে, এরা কইতেছে যে এই কিচ্ছু হইতো না, রক্ত পরীক্ষা করছে, ভালোই আছে। রক্ত পরীক্ষা করছে, তারা বানটা যদি না ছাড়তো পায়ের, তাহলে এত অসুবিধা হতো। তখন রক্তের বান ছাইরে, ওই বান ছাড়ানোর আগে দিয়ে রক্ত পরীক্ষা করলে কি এটা ভিতরে পাওয়া যাবে নাকি কিছু? তো বান ছাড়ছে, এরপরে দিয়ে তখন কইতেছে যে আমার ইয়ে হয়ে যেতেছে। তখন তারা নির্ভয় হয়ে ডাক্তার কইতেছে, কয় রেফার করে দিয়েছে। রেফার করে দেওয়ার পর লয়ে গেছে জিবিত। তো জিবিত নিয়ে ডাক্তার ডুক্তার দেখছে, তারা পরীক্ষা টরীক্ষা করে দেখে, তারপর দিয়ে সমস্ত শরীর বিষ হয়ে গেছে। তারপর দিয়ে নিয়ে গেছে এই তারা রাত্রেবেলা থাকিয়া পরের দিন সকালবেলা, কাল আজকে ভোরবেলা মারা গেছে তিনি। ওই টাইপের না পুরা গাফিলতি, ডাক্তারের গাফিলতি দিয়ে মারা গেছে। ডাক্তারে যদি ভালো করে দেখতো, তাহলে সাপের কামড়ের লোক মারবে না কোনোদিনও।
যিনি মারা গেছে, ওনার নাম কি?
বুড়ির নাম।
যারা গেছে তারারে বলছে আপনার রুগীর কোনো শরীরে বিষ নাই। হ্যাঁ, আসলে সত্যকারী কথা যেটা 14-15 পাইয়া যারা ডাক্তারি পাইতে আছে, তারা ঠিক সুশিক্ষা কি সুস্বাস্থ্য ভবনে কীভাবে চিকিৎসা করবো মানুষের? আজকে রাজ্যের বেহাল অবস্থা চিকিৎসা আমরা যেটা নজরে আইতেছে, আমরা চাই রাজ্যের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা যাতে বারবার এই জিনিসটা লক্ষ্য রাখে। আর আমরা একটা ডিস্ট্রিক্ট হসপিটালে যদি এই অবস্থা হয়, সাধারণ মানুষ কই আর যাইব? আর যাওয়ার মতো জায়গা আছে নি? সাধারণ মানুষ তো আর ওই আপনার কথার সঙ্গে হায়দ্রাবাদ বাইরে নেওয়ার মতো ক্ষমতা নাই। তা আমরা ক্ষমতা হয়েছে ধরেন টেফেনিয়া বা আগরতলা জিবি পর্যন্ত, এরপরে আমাদের ক্ষমতা নাই। আমি এই বারবার এই কথাটাই বলবো যাতে রাজ্য সরকার যাতে এই স্বাস্থ্য পরিষেবাটা আরও সঠিকভাবে চালায় মানুষের, গরিব মানুষের লাগিয়া। আমরাও এই সরকারের সঙ্গে যাতে জড়িত, আমিও এই সরকারের লগে আছি, যাতে মানুষ, সাধারণ মানুষ যাতে হয়রানি না হয়। 14-15 দেন না ডাক্তার যাতে আমাদের এই উদয়পুর ডিস্ট্রিক্টে যাতে আর নাই। তো 8:30টার দিকে, 8টাতে বাড়িতে রওনা দিছে, সঙ্গে সঙ্গে আমার ধরেন 5 মিনিটের মধ্যে তারা টেফেনিয়া রওনা দিছে। ধরেন আধা ঘন্টা রাস্তা দেরি হয়েছে, 8:30টার দিকে যাই রাস্তা আপনার টেফেনিয়া ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে শুধু একটা ইঞ্জেকশন দিছে, কইছে রুগীর কোনো বিষ নাই শরীরে, আপনারা নিশ্চিন্তে থাকেন। এরপর রাত্রে 11টার সময়, আমি তো কইলাম রাত্রে 11টার সময় তারা ফট করে কইতে আছে এই রুগীর অবস্থা ভালো না, আপনারা রুগী রেফার করে দিছি। রেফার করানোর পরে এবার অ্যাম্বুলেন্স দেয় না, এই রুগী নিতে নিতে 1:30টা বাজে সময়, তারপরে ইয়া দিছে আমরা এই জিবিত নিচে। 3টার সময় রুগী মারা গেছে। জিবির ডাক্তারে বলছে রুগী তো অনেক আগে বিষে ইয়ে হয়ে গেছে গা, সব পুরা শরীরের বিষ ইয়ে হয়ে গেছে গা। পরিষেবা পাইছে মানে 2 ঘন্টা পরে দিছে, যখন রেফার করছে তখন সঙ্গে সঙ্গে গাড়ি পাইছে না। তো 11টার সময় রেফার লিখছে, এরপর 1:30টার দিকে গাড়ি পাইছে। এই জায়গাতে মারাত্মক ব্যাপার হয়ে গেছে রুগীর, আরও ঠিক মতো পরিষেবা হয়েছে না, ভ্যাকসিন পাইছে না। হ্যাঁ, সঠিক ভ্যাকসিন যদি, এবং রুগীর যার সঙ্গে যারা গেছে তারা সাপটা পর্যন্ত ছবি দিয়ে দেখাইছে, এই সাপে কামড় দিয়েছে আপনারা দেখেন। তারা তো এই সাপটা দেখে অন্তত ডাক্তাররা তো এটা গুগলে সার্চ করলে কইতে এটা কি ভ্যাকসিন লাগবে, কি হয়েছে, এটা তো অটোমেটিক তারা যে ওই কইলাম যে একই তো কথা, ওই 14-15 হয় না ডাক্তার আনি বইয়ে দিছে। হ্যাঁ, আজকে আমাদের এই যারা গরিব মানুষ আছে এইভাবে শেষ হয়ে যাইতেছে গরিব। না, রাজ্যের মুখ্যমন্ত্রী কইতে আছে ঠিক আছে, কিন্তু আসলে মুখে মুখ্যমন্ত্রীও চেষ্টা করতে আছে স্বাস্থ্য পরিষেবা ভালো লাগে, কিন্তু আসলে যারা ডাক্তার, একবার তো করলাম, যারা 14-15 ভাইয়া ডাক্তার হয়ে গেছে, তারা রোগের সম্বন্ধে অভিজ্ঞতা নাই, নাহলে রুগীর কীভাবে চিকিৎসা করবো? আপনি যদি রুগীর কাছে রুগী কী রোগ হয়েছে এটা যদি না ধরতে পারেন, আপনি কী ওষুধ দিবেন? এইভাবে তো রুগী শেষ হয়ে গেছে গা। অনেক রুগী এইভাবে মারা যায়। কিছুদিন আগে দেখছেন না আপনার শান্তির বাজার একটা রুগী মারা গেছে, যে হসপিটাল নিয়ে সাপে কামড় দিছে, এরপরে দিয়ে দিছে একটা অন্য ইঞ্জেকশন নিয়ে বাড়িতে নিচে মারা গেছে রুগীরা।
হসপিটাল তো খারাপ, কোনো চিকিৎসা হয় না ভালো। রুগী নিয়ে ভর্তি করলে তারা রেফারও লিখতে দেয় না, রেফার দেয় না, ভালো হয়ে যায়, ভালো হয়ে যায় এমন করে রেখা দেয়। আমার নিজের রুগী নিজে বংশ দিয়ে বাড়িতে নিয়েছি, এরপরে যে হাফানি হসপিটাল থেকে চিকিৎসা করে বাড়িতে আনছি, কখনো 24 ঘন্টা হয়েছে না বাড়িতে আনছি দে। এই অবস্থা জাপানি হসপিটালের।
আর কি তবে।
আসলে কিতা জানেননি, মেন সমস্যা হচ্ছে ডাক্তার হইতে গেলে, সমাজের মধ্যে ডাক্তার হইতে গেলে মনে করেন জেনারেল হইলে 90% মার্ক, তার মানে গেলু আছে মাথার, অনেক কিছু আছে। SC ST হইতে গেলে 50% মার্ক নিয়েও ডাক্তারি পড়তে পারে, তাহলে সে কি চিকিৎসা করবে? তো গভর্নমেন্টের কাছে এটাই অনুরোধ থাকবো যে পর্যাপ্ত পরিমাণে নাম্বার 80% 90% পাউন্ড ছাড়া আসলে ডাক্তারি অন্তত এটা মানুষের মরণ জীবন লইয়া খেলা লীলা। তো এই সাপে কামড় দিছে, তো ডাক্তার বলছে যে বিষ নাই, সে কি করে বুঝবো, কি করে বুঝলো? অথচ মহিলারা তো বাস্তব। হ্যাঁ, তো আরও আগেও যদি আপনার রেফার দিত তাহলে আগরতলা নিলেও রুগীটা বাঁচানো যাইত। তো এটা কি হয়? আরও যেমন ছোটো ভাইয়ের বউ হাসপাতাল ভর্তি করাইছে, হ্যাঁ, কি তার বুকের ব্যথা লাগে নিছে,
বুক ব্যথা লাগে নিছি, নেওয়ার পরে কি হয়েছে, আমার উল্টা পাল্টা ইঞ্জেকশন দিয়া আমার রুগীর পুরো শরীরে অ্যালার্জি করে দিছে।
হ্যাঁ, এরপরে।
এরপর রেফার দেন আমারে, নিজে বংশ দিয়ে এরপর বাড়িতে এনে হাঁপানি আনা লাগছে। তারা রেফার দেয় না, শুধু দিয়ে কত ইঞ্জেকশন দেয়, আর রাখো কিছু তো ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবে, এ শুধু তার কাহিনী। আর মুখ্যমন্ত্রী তো আছে, তাই বলে তো বলে ডাক্তার, তাই তো দেখানো দরকার আছে, এগুলা কিচ্ছু দেখে না। এটা বলে ডিস্ট্রিক্ট হসপিটাল, এটা তো ভালো কোনো কথা, মানে সবাই সব দিকে তাই। এটা একটা গরু হসপিটাল তো খারাপ বানা রাখছে উদয়পুর হসপিটাল, যেটা তেপানিয়া ডিস্ট্রিক্ট হসপিটাল।